আজ শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে রামরাজাতলা শঙ্করমঠ থেকে শুরু করে একটি ধিক্কার মিছিল রামরাজাতলা হয়ে নতুন রাস্তা দিয়ে দাসনগরে শেষ হয়। আজকের এই মিছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বেশ কিছু জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তারাই মিছিল করে। মিছিলের তৃণমূল নেতৃত্ব এবং কর্মীর সংখ্যা ছিল চোখে পড়ার মতো। শিবপুর ব্লকের সভাপতি মহেন্দ্র শর্মা এই মিছিলের পরিচালনা করেন। এছাড়া ছিলেন হাওড়া কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস, মৌসুমী ঘোষ, কেশব হালদার, মিঠুন বল্লভ, ভোলানাথ সেন, সোমনাথ মুখার্জি, রীনা মল্লিক ও অন্যান্য নেতৃবৃন্দ। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
এই কই রে, দাঁড়া এখানটা।
আমাদের সাথে আছে।
হ্যাঁ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কি বলবেন এই যে জীবনদায়ী ওষুধের দাম বাড়া নিয়ে?
জীবনদায়ী ওষুধের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 748টা ওষুধ যেভাবে নিত্য প্রয়োজনীয় এতে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের পাশে থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের বিধায়ক মনোজ তিওয়ারির নির্দেশে আমরা এই মিছিল সাধারণ মানুষের স্বার্থে আমরা এই লড়াই করছি। অবিলম্বে এই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে, ওষুধের দাম কমাতে হবে, এই আমাদের আজকের মিছিলের।
এই প্রতিবাদ মিছিল কিসের জন্য?
আজকের এই প্রতিবাদ মিছিল বিশেষ করে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অবিসংবাদিত তৃণমূল কংগ্রেসের নেত্রী, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বিশেষ করে 748টি আমাদের যে নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধ, সেই ওষুধের মূল্য বৃদ্ধি, তার প্রতিবাদ জানাতে সারা বাংলায় আজকে তিনি ডাক দিয়েছেন ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, জেলায় জেলায় যে মিছিল মিটিং করে এই তীব্র জনবিরোধী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার জন্যেই আজকে শিবপুর কেন্দ্রে আমরা মাননীয় মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি মহোদয়ের নির্দেশে, দলীয় নির্দেশকে পাথেয় করে শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমস্ত তৃণমূল যুব, তৃণমূল মহিলা, তৃণমূল এসটি এসসি সেল, তৃণমূল শিক্ষা সেল, তৃণমূল আইএনটিটিইউসি, তৃণমূল জয় হিন্দ, তৃণমূলের প্রত্যেকটি শাখা সংগঠন, আমাদের যারা সংখ্যালঘু, প্রত্যেককে নিয়ে আজকের এই জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং সর্বোপরি কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং স্বৈরাচারের বিরুদ্ধে আজকে ধিক্কার এবং গর্জন তোলার জন্যেই শিবপুর তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের তৃণমূল বন্ধুরা মাননীয় মন্ত্রী মনোজ তিওয়ারির নির্দেশে আমরা এই রাস্তায় আজকে উপস্থিত।
দাদা, এই মিছিল আজকে কোন কোন জায়গায় ঘুরবে?
স্বাভাবিকভাবে আমাদের এই মিছিল এখান থেকে শুরু হয়ে আমাদের সামনে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তার ওপর দিয়ে গিয়ে আমাদের রাম ঠাকুরের মন্দিরের সামনে যে পথ, তারপরে কল্পনা ক্লিনিক, তারপর সাঁতরাগাছি মোড় এবং তারপরে গিয়ে সিটি লাইফের সামনে ওই চৌমাথায় গিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল আমরা শুরু করব শঙ্কর মঠ থেকে আর শেষ করব আমরা সেই জায়গায় গিয়ে।
Audio Jungle.